ঈদে মিলাদুন্নবীতে বিশাল শান্তি মিছিল দক্ষিণ ধলাইয়ে। উপত্যকা জুড়ে শান্তির বার্তা দিয়ে বিশ্বনবী দিবস পালিত হলো। উপত্যকার অন্যান্য স্থানের সঙ্গে সঙ্গতি রেখে সোমবার সকাল 7টায় দক্ষিণ ধলাইয়ের বিভিন্ন স্থানে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশাল শান্তি মিছিল অনুষ্ঠিত হয়। বিভিন্ন স্থান থেকে এক যোগে নানা ধরনের যানবাহন সুসজ্জিত করে শিলচর আইজল জাতীয় সড়ক দিয়ে মিছিল পরিক্রমা করে ধলাই লায়লাপুর সড়ক দিয়ে জয়ধনপুর এলাকায় এসে উপস্থিত হয়। সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জাসনে জুলুসে মোহাম্মদিয়া শান্তি মিছিল উদযাপন কমিটির উপদেষ্টা মাওলানা ফখরুল ইসলাম বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের তীব্র নিন্দা জানান। তার মতে, প্রকৃত ইমানদার কোনো বান্দা অন্যের উপর নির্যাতন করতে পারেন না, তা সে যে ধর্মের মানুষই হন না কেন। যুব সমাজকে অপসংস্কৃতি গ্রাস করে ফেলেছে, তাই সেখান থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আবুল হোসেন ইমাম মাওলানা এবং লোকনাথপুর আঞ্চলিক কমিটির সভাপতি ফখরুল ইসলাম, আজাদ আহমেদ লস্কর, রেবুল হোসেন বড়ভূঁইয়া, খায়রুল ইসলাম লস্কর, আফতাবউদ্দিন লস্কর, জয়নাল উদ্দিন লস্কর অন্যান্যরা। জশ্নে জুলুসে মোহাম্মদিয়া শান্তি মিছিল উদযাপন কমিটির কর্মকর্তা, বিভিন্ন আঞ্চলিক কমিটির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিশাল সংখ্যক মানুষের উপস্থিতিতে বিশ্ব শান্তি কামনায় দোয়া প্রার্থনার মাধ্যমে এদিনের শান্তি মিছিল সমাপ্তি হয়।
এখানে আমরা আজকে উপস্থিত বাম ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে মোহাম্মদী শান্তি মিছিল উদযাপন কমিটির কেন্দ্রীয় কমিটির কর্মকর্তাবৃন্দ, তাছাড়া আমাদের আরও 8টা আঞ্চলিক কমিটি, শাখা কমিটি আছে, যেমন আয়ারজানপুর, লোকনাথপুর, জয়দনপুর, হাওয়াইটাং, উত্তর লাইলাপুর, লাইলাপুর প্রেসনগর, চান্নিঘাট, রাজঘাট, এছাড়া বিদ্যারতনপুর, কুলিছড়া, জামালপুর, বিভিন্ন আঞ্চলিক শাখা কমিটির কর্মকর্তারা এখানে উপস্থিত। কিছু কর্মকর্তারা আজকে অনুপস্থিত, যারা এই বাগা ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে আসতে পারেন নাই। আমাদের আজকের প্রোগ্রাম ছিল, আজকে হলো বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। আজকে সেই জন্মদিন হিসাবে আমরা ইসলাম ধর্ম অবলম্বী যারা, এটাকে খুশির দিন হিসাবে আমরা পালন করে থাকি এবং সেই খুশির বহির্প্রকাশ করতে গিয়ে আমরা প্রথমে শান্তির মিছিল করি। সে শান্তির মিছিলে আমরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে এবং কোরআনের বাণীকে বিশ্ব মানুষের কাছে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং চেষ্টা করে থাকি। তাছাড়া আমরা আজকে এখানে আমাদের প্রোগ্রাম ছিল, এখানে মিলাদুন্নবীর মাহফিল হয়েছে, 8-10 হাজারের মতো যুবক মুরব্বীরা তাদের উপস্থিতিতে। প্রথমে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি ধলাই থানার আইও মনোজ বড়ুয়া সাহেব, তিনি বিগত বছর এবং এবছর আমাদেরকে এটা মিছিল করার অনুমতি দিয়েছেন। তাছাড়া তিনি পুলিশ প্রশাসনের লোক দিয়ে শান্তি শৃঙ্খলার সহিত অত্যন্ত সুন্দরভাবে সেই মিছিলটি সমাপ্তি পর্যন্ত তারা আমাদেরকে সহযোগিতা দিয়েছেন। এখানে আমরা মিলাদুন্নবীর মাহফিল হয়েছে, শিন্নি বিতরণ করা হয়েছে বিশ্ববাসীর জন্য। বিশ্বনবীর আজকের জন্মদিন হিসাবে বিশ্ববাসীর প্রতি স্রষ্টার আল্লাহর করুণা বর্ষিত হোক, এ মোনাজাত প্রার্থনা আমরা করেছি। এবং আমরা এখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি আজকে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মর দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি অসামাজিক যে সমস্ত কাজগুলি আমাদের সমাজের মধ্যে এসেছে, এই নারী নির্যাতন, ব্যভিচার, ইভটিজিং, মদ, নেশা সামগ্রী পান করা, ব্যবসা করা, এরা মাথা চাড়া দিয়ে উঠতেছে। যুব সমাজ আজকে বিভিন্নভাবে এইসব কিছুতে আসক্ত হচ্ছে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি আমরা এসব কাজ থেকে আমরা নিজে বিরত হব, আমাদের সমাজের এবং জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রতিটি সমাজের ধর্মের মানুষকে এসব কাজ থেকে আমরা বিরত রাখার চেষ্টা রাখবো, বুঝাবো। তাছাড়া বিশেষ করে আমাদের এই জন্মভূমি ভারতবর্ষ, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বসবাস। আমরা আজকে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, বিশ্বনবী যেভাবে সকল ধর্মের প্রতি তিনি শ্রদ্ধার ভাব দেখিয়েছেন, প্রতিটি ধর্মের মানুষের মৌলিক অধিকার দিয়েছিলেন এবং বিশ্ব মানুষের জন্য তিনি অবতীর্ণ হয়েছিলেন। এর জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি আজকে ভারতবর্ষে আমরা বিভিন্ন ধর্মের মানুষ আছি, আমরা শান্তিতে বসবাস করব, হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে থেকে দূরীভূত করব, মহব্বত ভালোবাসার পরিবেশ তৈরি করে একটা সমাজ আমরা গঠন করব, যে সমাজে হিংসা বিদ্বেষ থাকবে না, ভালোবাসা থাকবে। তাছাড়া আজকের আমাদের এই প্রোগ্রাম ছিল সকালে প্রতিটি মসজিদে, মাদ্রাসায়, মক্তবে আহলে সুন্নাতুল জামাতের ইসলামিক সংগঠন, ধর্মীয় সামাজিক সংগঠন এর পতাকা উত্তোলন করা হয়েছে। পরবর্তী আজকে আমাদের প্রোগ্রাম এখন রয়ে গেছে, জোহরের নামাজের পর প্রতিটি মসজিদে ওয়াজের মাহফিল আছে, এই ছোট ছোট বাচ্চাদের ইসলামিক কুইজ, নাতে রাসূল, তারপরে হামদ, এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলি আছে। আসরের বাদ প্রতিটি মসজিদে মিলাদুন্নবীর মাহফিল হবে, শিরনি বিতরণ হবে, তৎসঙ্গে কবর জিয়ারতে গিয়ে নিজের মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনায় মাগফিরাতের মুনাজাত করা হবে। এবং সেই সঙ্গে আমরা আজকে বিশ্বজুড়ে যেভাবে বিভিন্ন জায়গায় যুদ্ধ বিগ্রহ চলতেছে, আমরা এই স্লোগানও দিয়েছি যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মের মানুষ নির্যাতিত হচ্ছে বিভিন্নভাবে, এই নির্যাতিত মানুষগুলি নির্যাতন যাতে বন্ধ করা যায়, তারা যাতে শান্তিতে বসবাস করতে পারে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি, সত্য মিথ্যা কতটুকু আমরা জানি না, বাংলাদেশের কিছু দুষ্কৃতিকারীরা, কোনো মুসলমান অন্যান্য ধর্মের মানুষের উপর অত্যাচার নির্যাতন করতে পারে না, এটা আমার রসুলের, আমাদের নবীর শিক্ষা নয়। সেখানে সংখ্যালঘু হিন্দু ভাইদের উপরে কিছু দুষ্কৃতীরা, যারা মুসলমানের দাবি করতে পারবে না, অত্যাচার করতেছে। বিভিন্ন জায়গায় কিছু দু একটি মন্দিরের উপর আক্রমণ করেছে, আমরা তীব্র নিন্দা জানিয়েছি আজকের এই মাহফিল থেকে, এবং তাদের নিরাপত্তার জন্য আমরা দাবি জানাবো বাংলাদেশ সরকারের কাছে। আমাদের পররাষ্ট্র এই বিভাগের সঙ্গে আমরা মেমোরেন্ডাম দিব, দিয়ে জানাবো তাদের যেন নিরাপত্তা দেওয়া হয়। ইসলাম যেভাবে তাদেরকে অধিকার দিয়েছে ইসলামী রাষ্ট্রে থাকার সকল প্রকারের অধিকার তা যেন দেওয়া হয়, সেখানের মন্দিরগুলির সংখ্যালঘু হিন্দু ভাইদের নিরাপত্তা যাতে দেওয়া হয়, এ দাবি আমরা আমাদের সরকারের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাবো। আমরা এখানে আজকে আরেকটা দাবি জানাচ্ছি এবং আমরা মেমোরেন্ডাম দিব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে যে আগামী যখন এই বিশ্বনবী দিবস আসবে, ঈদে মিলাদুন্নবীর দিন আসবে, সেই দিনটা যেন রাজ্যিকভাবে এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমরা মেমোরেন্ডাম দিব, যাতে রাষ্ট্রীয়ভাবে এই দিনটা যেন খুশির দিন হিসাবে, যেভাবে ঈদের দিন।